দেখো বন্ধুরা, ওটা আনার জন্য দেখো কুকু কতটা ভয় পেয়ে গেছে, মানে ওইদিকে তাকাচ্ছে আর ভাবছে যে জিনিসটা কি নিয়ে আসলো। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ তো এখন রেডি হয়ে গেছি আমি। তো এখন আমরা কোথায় যাচ্ছি তো সবটাই তোমাদেরকে আস্তে আস্তে জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
আমরা যেহেতু এখন স্টেশনে যাব সেহেতু আমরা টোটো বলে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছ সামনে একটা টোটো দাঁড়িয়ে রয়েছে। তো এই টোটোটা করে আমরা এখন স্টেশনের দিকে যাব।
গাড়ি আছে, আমি এদিকে এখন একটু
কোথায় যাবে? শ্বশুর বাড়ি? হুম, চ।
আর উপরে যা।
ওদিক দিয়ে যাও।
হ্যাঁ।
হ্যাঁ।
বিয়ে আছে। হয়। হ্যাঁ, বিয়ে বাড়ি না? বিয়ে বাড়ি? হ্যাঁ। কোথায়? শ্বশুর বাড়ি।
রাতে আমরা বাপের বাড়ি যাচ্ছি না, কিন্তু তোমাদের দাদা ভাই এখন বলছে শ্বশুর বাড়ি যাচ্ছি। এরা সম্পূর্ণ আড্ডা মারছিল। আর যে টোটো করে আমরা যাচ্ছি তার বাড়ি আমাদের এখানেই, সুতরাং তার টোটো করে আমরা সব জায়গায় যাই। আর তার সঙ্গে ভীষণই আড্ডা মারতে ভালোবাসে। তো যাবে এক জায়গায়, বলবে আরেক জায়গায়। তো আমি সম্পূর্ণটাই বলে দিয়েছিলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছ হাই রোডের ওপর দিয়ে যাচ্ছি, আর এতটাই ঠান্ডা লাগছিল বন্ধুরা তোমাদেরকে কি বলবো। আর কয়েকদিন ধরে তো ভীষণই ঠান্ডা পড়ছে। তো এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি, আমরা ব্রিজে উঠে গেছি। আর স্টেশনে এই ব্রিজটা সব থেকে বড় ব্রিজ, আর এটা ওঠার সময় মনে হয় যেন পাহাড়ে উঠছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা নামছি দেখতে পাচ্ছ। আর এদিকে একটা ট্রেনও এসে দাঁড়িয়ে রয়েছে। তো এই ট্রেনটা আমরা পাবো না, যেহেতু আমাদেরকে এখন টিকিট কাটতে হবে, তারপর আমরা ট্রেনে উঠবো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি হালিশহর স্টেশনে। তো দেখতেই পেলে তোমরা ট্রেনটা বেরিয়ে গেল। তো দেখা যাক, তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছে, তো আবার কখন ট্রেন আসে।
কয়েকদিন ধরে তো ভীষণই ঠান্ডা পড়ছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার শীতকাল একদমই পছন্দ না, আমার গরমকালটা ভীষণই পছন্দ, সে যত গরমই পড়ুক না কেন। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রেনেরও খবর হয়ে গেছে। তো এই ট্রেনটা আমরা যাবো না, যেহেতু তোমাদের দাদা ভাই আছে। আগের ট্রেনটা মাতৃভূমি লোকাল ছিল, তার জন্য সেই ট্রেনটা আমরা যাইনি, যেহেতু তোমাদেরকে বললাম তোমাদের দাদা ভাই আছে সেই কারণের জন্য। তো এখন আমাদের ট্রেন ঢুকে গেছে, তো এই ট্রেনটা করে এখন আমরা যাব। আমরা এসেছি কাঁচরাপাড়াতে। তো আমাদের হালিশহর থেকে কাঁচরাপাড়া খুবই কম সময় লাগে, মানে ট্রেনে ওঠা নামা এরকম একটা অবস্থা, মানে দু থেকে আড়াই মিনিট সময় লাগে। তো আমরা এখন কাঁচরাপাড়ায় পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ স্টেশনে নেমে গেছি। তো এখন আমরা যাচ্ছি মার্কেটের দিকে।
ওই পাপা ছুটছে।
যাবে এটা, আরে আসতে চলো, আমার পায়ে ব্যথা, তলায় ব্যথা করছে পায়ে। এখানে আবার ইয়েতে যাবে কোথায়?
এখানে এসে ওখানে যাবে
কালেকশন পাওয়া জীবনে।
কে গো?
হুম, কি হলো?
তারা সবাই জুতো খুলে রেখেছিল।
হুম,
ও thank you Kanchrapara station.
কাঁচরাপাড়ায় আমি যতবারই আসি ততবারই দেখি মানে স্টেশনে যেমন ভিড় তেমন মার্কেটের ভিতরে ভিড়। আসলে দূর দূরান্তকারে মানুষও আসে কাঁচরাপাড়ায় শপিং করতে, সেই জন্য মার্কেটের ভিতরেও ভীষণ ভিড় থাকে। সারা বছরই এটা চলতে থাকে, তবে পুজোর সিজনে একটু ভিড়টা বেশিই থাকে। আর এদিকে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি বসানো আছে। আমার তো দেখতে ভীষণই ভালো লাগছিল, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কাঁচরাপাড়ায় আমরা যে কাজের জন্য এসেছিলাম তো কাজটা আমাদের মিটলো না, তো আমরা এখন বাড়ি ফিরবো, তার জন্য এখন আমরা চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসে দেখলাম যে ঘুগনির দোকান রয়েছে, তো আমরা এখন ঘুগনি খাওয়ার জন্য চলে আসলাম। তো দেখতে পাচ্ছি আমরা এখন হাতে ঘুগনি নিয়ে নিয়েছি। আর এখানে ঘুগনিটা যতটাই ভালো ছিল ঘুগনিওয়ালার ব্যবহার ততটাই খারাপ। তো তোমরা শোনো কি বলছে আমাকে। শুধু এতটুকুই না, পাশে আরেকজন ছিলেন, উনিও আমাকে কিছু একটা বলে উঠেছিলেন, তো আমি অতটা গুরুত্ব না দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, যেহেতু ওনাদের পছন্দ না, কিন্তু কথাটা অন্যরকমভাবেও বলা যেত। তো যাই হোক বন্ধুরা, ওখান থেকে এখন আমরা চলে আসলাম হালি শহরে। তো দেখতেই পাচ্ছ একটা ফার্নিচারের দোকানে চলে এসেছি। তো এই ফার্নিচারের দোকান থেকে মেয়ের জন্য দুটো জিনিস নিলাম, যেটা খুবই দরকার ছিল মেয়ের জন্য। তো যাই হোক বন্ধুরা, আসার সময় তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে নিয়েছিল, যেহেতু ঠান্ডার মধ্যে বাড়িতে এসে আবার খাবার তৈরি করা ভীষণ একটা প্রবলেমের ব্যাপার, তার জন্য একেবারে বিরিয়ানি নিয়ে চলে এসেছে। আর আমরা দেখতেই পাচ্ছ খেতেও বসে গেছি। যে জিনিসটা আমরা কিনেছি তো সেই জিনিসটা এখন আমাদের বাড়িতে পৌঁছে গেছে। আর এদিকে দেখো কোকো কত লাফালাফি করছে, যেহেতু নতুন কাউকে দেখলে কোকো এরকমই করতে থাকে।
ভয় পেয়ে গেছে কিন্তু, ওকে দেখে দিয়ে ভয় পেয়ে গেছে।
চল তোকে চল তোকে দিয়ে আসি, চল তুই তোকে দিয়ে আসি, চল চল।
হ্যাঁ, ভয় আছে, এদিকে ভয় আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, কোকো একভাবে ডেকে চলেছে। উনি যতক্ষণ না বেরিয়েছেন ততক্ষণ কিন্তু একভাবে ডেকেই গেছিলেন। তবে উনি যদি একটু কোকোকে আদর করে দিতেন তাহলে কিন্তু কোকো এতটা ডাকতো না, যেহেতু উনি উল্টে তাড়া করেছেন তার জন্য আরও বেশি ডেকে গেছে তার প্রতি।
সেটা কি কোকো? এটা কি কোকো?
এই দেখ, এখানে তুমি ভালো চার্জ দিতে পারবে, এই দেখো।
এখানে বসে দেখে নিতে বললাম যে একদম সব ঠিকঠাক আছে কিনা। তো মেয়ে বললো আমি এখন বসবো না, ওখান থেকে আমি বসে একবারে দেখে নিয়ে এসেছি।
দেখো দিদির পড়ার টেবিল এসে গেছে বলে, এই যে পড়ার টেবিল চেয়ার এসে গেছে বলে কোকো ভয়তে কি নিয়ে এসছে, পায়ের গোড়ায় এসে ভয়তে বসে গেছে। দেখ সত্যি ভয় পেয়েছে, তুই দেখ সত্যি ভয় পেয়ে গেছে, কি জিনিস নিয়ে এসছে।
ভয় পাচ্ছে, ওরা করেছে, ভয় দেখাচ্ছে না, সত্যিও ভয় পেয়ে গেছে। দেখো বন্ধুরা, ওটা আনার জন্য দেখো কোকো কতটা ভয় পেয়ে গেছে, মানে ওইদিকে তাকাচ্ছে আর ভাবছে যে জিনিসটা কি নিয়ে আসলো। যাই হোক, ও ভীষণই ভয় পেয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো যাই হোক, দেখলে আমরা বিরিয়ানি খেয়ে নিয়েছি, আমাদের সবাই মোটামুটি খাওয়া গেছে, জাস্ট এটা আসার জন্য ওয়েট করছিলাম।
নটা পঞ্চাশ।
তো এখন আমরা শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই থাকলো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো tata, bye bye, good night.